BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অকল্পনীয় ঘটনা ঘটিয়েছে। আপনারা কেউ চিন্তা করতে পারবেন না যে ফখরুল এই কাজ করেছে, শুনলে চমকে উঠবেন। এই কাজ জামাতের কোনো নেতাকর্মী বা নেতা কেউ করলে বিপ্লবী জনতা জামাতের ওই নেতার বাড়িঘর জ্বালিয়ে দিত। মির্জা ফখরুলকে আপনি কি করবেন মন্তব্য করেন, ডিসাইড করেন। দর্শক, মির্জা ফখরুল কি বলছে? যে আমরা আওয়ামীলীগকে নির্বাচনে চাই। ভারতীয় মিডিয়াকে বলছে আমরা আওয়ামীলীগকে নির্বাচনে চাই, আমরা জাতীয় পার্টিকে নির্বাচনে চাই, জামাতকে আর প্রশ্রয় দেব না, ভারত চিন্তার কিছু নাই, জামাতকে আর আমাদেরকে এক কাতারে ফেলবেন না। আপনারা শুধু আওয়ামী লীগের পিছনে কেন করেন ভাই? আমরা আছি তো, আমরা জামাতকে প্রশ্রয় আর দিব না, চিন্তার কিছু নাই। আমরা আওয়ামী লীগকেও চাই, জাতীয় পার্টিকেও চাই, আর ক্ষমতায় আমরা আসবো, আমাদেরকে একটু পার্ট টাইম স্ত্রী হিসাবে মর্যাদা দেন। এটা হচ্ছে মির্জা ফখরুলের কাকুতি মিনতি ভারতের কাছে। এ নতুন ভাবে দ্বিতীয় স্বাধীনতোত্তর বাংলাদেশে আওয়ামীলীগ নিষিদ্ধের পর গণহত্যাকারী এই দল, যাদের মধ্যে সামান্য অনুতপ্ততা বোধ নেই, নিউ ইয়র্কে এরা কি করেছে আপনারা দেখেছেন। সেই আওয়ামীলীগকে নির্বাচনে চায় নিষিদ্ধ হওয়ার পরও মির্জা ফখরুল, একে কি করা উচিত একটু বলেন। এই ফখরুলকে কি করা উচিত, আপনি কি করতে চান? আপনারা তো বলেন যে সিনিয়র রাজনীতিবিদ, সম্মান দিয়ে কথা বলতে। এই ধরনের পিওর ভারতীয় মাল, ভারতের দালাল, ভারতের টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড দালাল, ভারতের পাঁচাটা গোলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর, কি করা উচিত তাকে? আমি আশ্চর্য। তবে এর অনেক উপকারিতা আছে, এটা নিয়ে আমি আরো আলাদা একটা আলোচনা করব। জামাত শিবিরের জন্য এটা একটা মহা খুশির সংবাদ, কারণ এরকম এই মির্জা ফখরুল, রিজভী এবং ফজু পাগলার মতো কিছু ভারতীয় দালাল সামনে আসুক, এটা জামাতের জন্য ভালো। জামাতের ভোট বাড়ে, বিএনপির ভোট কম। দর্শক দেখেন, এই সময় অনলাইনে এটা এসেছে, BNP জামাতকে ভারত কেন এক বন্ধনীতে রাখছে, প্রশ্ন মির্জার। মানে কি? মানে হচ্ছে, আরে ভাই, জামাত তো স্বাধীনতা বিরোধী, জামাত তো মৌলবাদী, জামাত তো ইসলামপন্থী, দক্ষিণপন্থী, ভারতের জন্য থ্রেট, তারা তো ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। আর আমরা তো BNP, আমরা তো মুক্তিযুদ্ধের পক্ষের, আমরা তো ভারতের পক্ষের, আমরা তো ভারতপন্থী। আপনারা না বুঝে শুধু আওয়ামী লীগকে ভারতপন্থী মনে করেন। আরে ভাই, আমরাও তো ভারতপন্থী, আর জামাতের সাথে আমাদের এখন কোনো সম্পর্ক আছে? নাই তো, ওটা রাখবো না। তো এক বন্ধনীতে রাখেন না ভাই, আমাদেরকে আলাদাভাবে দেখেন আর জামাতকে আলাদাভাবে দেখেন। আর জামাতকে নির্যাতন করা বা যা করা দরকার ওটা আপনাদের কথা আমরা করবো, সমস্যা নেই। এটা হচ্ছে মির্জা ফখরুলের আকুতি।
স্পষ্ট কথা, নতুন বাংলাদেশে ভারতের দালালদের কোনো রাজনীতি চলবে না। জনগণ ব্যালটের মাধ্যমে মির্জা ফখরুলকে জবাব দিবে। জামাত নেতা দেলোয়ার হোসেনের কাছে মির্জা ফখরুল পরাজিত হবে। মির্জা ফখরুলকে জয় বাংলা করে দিতে হবে ব্যালট পেপারের মাধ্যমে, ব্যালট বিপ্লবের মাধ্যমে। কারণ ভারতের দালাল, জনে জনে জানিয়ে দিন মির্জা ফখরুল ভারতের দালাল। জিকিরের মতো বলেন মির্জা ফখরুল ভারতের দালাল। ভারতের দালাল বলতে আরো প্রমাণ দরকার? এই যে যা শোনালাম। তিনি মনে করেন ইতিহাস ও ভূগোল দুদিক দিয়েই ভারতের প্রভাব ছাড়া বাংলাদেশ চলে না। ভারতকে আব্বা মানার ঘোষণা দিয়েছে। এটা নিয়ে পিনাকিদের অনেক আলোচনা আছে, আমি সেদিকে যাচ্ছি না। তিন দিক থেকে কেন, চারদিক থেকে যদি বেষ্টিত থাকে বাংলাদেশ, যদি সেই ভ্যাটিকান সিটির মতো চারদিক থেকে ইতালি বেষ্টিত হয়, তারপর একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ভারতের কাছে মাথা নত বাংলাদেশ কখনো করবে না। কিন্তু মির্জা ফখরুল মাথা নত করে এসেছেন যে ভারতের প্রভাব ছাড়া চলে না, মানে কি ভারত বাংলাদেশের রাজনীতি ঠিক করে দিবে। এরপরও বলবেন না যে মির্জা ফখরুল ভারতের দালাল, রাজাকার পুত্র মির্জা ফখরুল ভারতের দালাল। তিনি বিশ্বাস করেন নতুন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের ধরন আগের থেকে পৃথক হবে, মানে বিএনপিকে পার্ট টাইম স্ত্রী হিসেবে গ্রহণ করবে, এটা হচ্ছে মির্জা ফখরুলের খায়েশ। আওয়ামী লীগের দেওয়া চশমায় নয়াদিল্লি বিএনপি ও জামাত ইসলামীতে এক বন্ধনীতে দেখে ভুল করেছে বলেও তিনি মনে করেন। এর মানে ভারতের প্রতি মির্জা ফখরুলের কোনো ক্ষোভ নাই, ক্ষোভ একটাই যে আওয়ামী লীগকে সব দিয়েছে আর বিএনপিকে কিছু দেয়নি, বিএনপিকে বিশ্বাস করে না, ক্ষোভ এইটা। ভারত যে বাংলাদেশে কুড়ি করে খেয়েছে, বাংলাদেশের জাতীয় স্বার্থ বিরোধী কাজ করেছে, বাংলাদেশে একটা অবৈধ হেজিমনিক পাওয়ার ক্রিয়েট করেছে, যার মধ্য দিয়ে ইন্টারনাল পলিটিক্সে হস্তক্ষেপ করছে, বাংলাদেশকে কুড়ে করে খেয়েছে, এ বিষয়ে মির্জা ফখরুলের কোনো আপত্তি নেই। যত রাগ ক্ষোভ কষ্ট একটাই, সব আওয়ামী লীগকে দিয়েছে, আমাদেরকে কেন দিল না, বিএনপিকে কেন দিল না? বুঝতে পারছেন মির্জা ফখরুল কোন প্রোডাক্টের মানে কোন গোডাউনের মাল? মোদির পুত মির্জা ফখরুল। আশ্বাস দেন বিএনপি আর কখনো জামাতকে মাথায় উঠতে দেবে না। মাথায় উঠতে দেবে না মানে কি? এর অর্থ হচ্ছে জামাতকে নির্যাতন করবে। অলরেডি জামাতের উপর নির্যাতনের সব ন্যারেটিভ নির্মাণ করেছে, জামাতকে মৌলবাদী ট্যাগ দিয়েছে, জঙ্গি নাটক সাজাবে জামাতের উপর, জামাতের উপর ক্র্যাকডাউন চালাবে ভারতের সহায়তায়। এই খায়েশ দেখছে, এই স্বপ্ন দেখছে, কিন্তু লাভ হবে না। জামাত ক্ষমতায় যাবে, বিএনপি তো জয় বাংলা হয়ে যাচ্ছে, বিএনপি তো সেকেন্ড হতে পারছে না। দেখছেন না ডাকসু জাকসুতে বিএনপি কোনো পার্টি এখন? বিএনপি তো হুন্ডা গুন্ডা আর কিছু চান্দাবাজদের পার্টি, জনগণের সমর্থন আছে নাই।
তিনি বাংলাদেশে এই মুহূর্তে বৃহত্তম দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকার গুলশানে দলের দপ্তরে সম্প্রতি তার মুখোমুখি অনুমিত্র চট্টোপাধ্যায়। এখন এই চট্টোপাধ্যায়দের সাথে কি গাল গল্প দেখলেন তো, আপনি কি চমকে উঠছেন না? এটা পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে বিএনপির এক নেতা বলছে। I repeat, এটা জামাতের কেউ বললে বিপ্লবীরা তার ঘর বাড়ি জ্বালিয়ে দিত, যে ভারতের দালালের কোনো ঠিকানা বাংলাদেশ হবে না, ওকে লাথিয়ে বাংলাদেশে বর্ডার থেকে পার করে ভারতে পাঠিয়ে দিত। এত বড় অপরাধমূলক কথা বলেছে। আগামী বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশ জাতীয় নির্বাচন আদৌ কি হবে? জামাত ইসলামী এবং এনসিপি যেভাবে একটার পর একটা নতুন দাবি তুলছে এবং সেগুলো পূরণ না হলে নির্বাচন হতে দেবে না বলে অনেকেই অনেকেরই সংশয় হলো, দেশ জুড়ে প্রবল অশান্তি রক্তপাত হবে নির্বাচনের প্রশ্ন করা হয়েছে। উত্তর ফখরুল ইসলাম আলমগীরের, আগামী বছর ফেব্রুয়ারিতে ভোট হবে। আরে ভাই, ভোট তো বিএনপি চায় না, এটা আমরা জানি না। সংশয়ের কোনো জায়গা নেই, কোনো অশান্তিও হবে না, মানুষের ভোটাধিকার ফেরত চাইছেন, নির্বাচন চাইছেন, উৎসব ইত্যাদি ইত্যাদি ফাও কথা বলতে বলছেন। তো এখানে মির্জা ফখরুল স্পষ্ট করে বলছেন যে আমরা আওয়ামীলীগকে নির্বাচনে চাই, জাতীয় পার্টিকেও চাই, আমরা চাই নির্বাচন অংশগ্রহণমূলক হোক। হাসিনা যে ভুল করেছিল, মানে প্রতিপক্ষকে খেলতে দেয়নি, মাঠে দাঁড়াতে দেয়নি, আমরা সেই ভুল করতে চাই না। আমরা চাই আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, জাতীয় পার্টি করুক। বুঝতে পারছেন? এর মানে আওয়ামীলীগ যে নিষিদ্ধ হয়েছে, মনে বড় জ্বালা। মির্জা ফখরুল এই স্বপ্ন কি পূরণ হবে? নেভার। আওয়ামীলীগকে চান। আসলে রাজনীতির বাস্তবতা যেদিকে যাচ্ছে, বিএনপি জামাত বিএনপি জামাত যে পরিভাষা দীর্ঘদিন রাজনীতিকে ডমিনেট করেছে, সামনে আপনারা শুনবেন Awami League B N P, Awami League B N P, Awami League B N P একসাথে পরাজিত হবে বাংলাদেশে। আওয়ামীলীগ বিএনপি জোট হচ্ছে, এটা এক প্রকার জোট। আওয়ামীলীগকে ডেকে আনছে মির্জা ফখরুল। আমরা মির্জা ফখরুলের এই ধৃষ্টতার জবাব দিব যে আওয়ামীলীগকে নির্বাচনে চায়।